নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, শ্রমিক ঐক্য জিন্দাবাদ। হুগলি চুঁচুড়া পৌর কর্মচারী আইএনটিটিইউসি ইউনিয়ন ধর্মঘট মানছি না, মানবো না,
মানছি না, মানবো না।
বাংলাকে অচল করে ভোটে জেতা যায়নি।
এবং আপনার বাইরেও কনজারভেন্সির কাজ চলছে এবং এইটা আজকে এখানে আমাদের আইএনটিটিইউসি ইউনিয়ন যেটা মিছিল করে সবাইকে অভিনন্দন জানাচ্ছে যারা কাজে এসেছেন সমস্ত ডিপার্টমেন্টে ডিপার্টমেন্টে গিয়ে এখানে সমস্তটা তদারকি করার জন্য আমাদের দলের পক্ষ থেকে হুগলি চুঁচুড়া শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্জীব মিত্র এসছেন, এখানে কাউন্সিলর ঝন্টু বিশ্বাস এসছেন, কাউন্সিলর সমীর সরকার এসছেন, এছাড়াও আমাদের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি টাউন সভাপতি তন্ময় ও আছে। সবাই মিলে তদারকি করে সবাইকে অভিনন্দন জানাচ্ছি এবং কাজ পুরোদমে চলছে। যে কোনো এটা তো পরিষেবার ক্ষেত্র এবং আপনারা জানেন যে আজকে সরকার ঘোষণা করেছেন যে খুব মেডিকেলি একদম অসুস্থ হয়ে শয্যাশায়ী ছাড়া কারুর হাফ ডে এবং ফুল ডে ছুটি গ্র্যান্ট করা হবে না। আমরা সমস্ত কর্মচারীদের অভিনন্দন জানিয়েছি এবং নাগরিকদেরও সবাইকে বলেছি আমরা এখান থেকে পরিষেবা প্রদান করব।
দেখুন, বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা বাংলা জুড়ে সমস্ত শ্রমিক কর্মচারী আইএনটিটিইউসি ইউনিয়নের পক্ষ থেকে যেভাবে করজোড়ে মানুষের কাছে অনুরোধ জানাচ্ছে, আমরা হুগলি চুঁচুড়া পৌরসভার শ্রমিক কর্মচারী ইউনিয়ন আইন।